অনেকদিন পরে আপনাদের সাথে যুক্ত হলাম এবং আজকে আমাদের যে হাতে যে খবরটি আছে, আজকের খবর না, বিষয়টা 2 দিন আগের, কিন্তু আজকে বিষয়টা জনসম্মুখে আসে এবং এটা কিন্তু এর ভেতরে যে গুপ্ত বিষয়গুলো, তথ্যগুলো কিন্তু বেরিয়ে আসে। একটা মূল কথা হচ্ছে, জাতির শ্রেষ্ঠ সন্তান, একজন সূর্য সন্তান, বীর মুক্তিযোদ্ধা। অবশ্যই আপনাদেরকে একজন বীর মুক্তিযোদ্ধার কন্ট্রিবিউশন কি এটা তো আপনাদের নিশ্চয়ই বলা লাগবে না। ৭১ সালে যারা যুদ্ধ করেছেন, আমরা করিনি, আমরা যতটুকু ইতিহাস থেকে জেনেছি, একজন সত্যিকারের বীর মুক্তিযোদ্ধা নিজের জীবনকে বাজি রেখে যিনি যে স্বাধীনের জন্য সর্বস্ব ত্যাগ করেছেন, পরিবার ত্যাগ করে এই দেশ স্বাধীনের জন্য কন্ট্রিবিউট রেখেছেন, সেই মুক্তিযোদ্ধা অর্থাৎ জাতির শ্রেষ্ঠ সন্তান বলা হয় যাদেরকে, সেই শ্রেষ্ঠ সন্তানের গলায় জুতা পড়লো, জুতার মালা দিয়ে তাকে ঘুরিয়ে চারিপাশে এলাকা ঘোরানো হলো এবং এমন হুমকি দেওয়া হলো যে তিনি যেন এই স্থান অর্থাৎ তার এলাকা ত্যাগ করে অতি সত্বর। কেন? বাকি মানুষজন কোথায় ছিল? আমার প্রশ্ন যে ওইখানে যে আমি আগে লোকেশনটা বলি, ঘটনাটি ঘটেছে বাংলাদেশের কুমিল্লা জেলার ১৪গ্রাম উপজেলায়। যে সূর্য সন্তানের গায়ে হাত তোলা হয়েছে এবং জুতার মালা পরিয়ে দেওয়া হয়েছে তার নাম আব্দুল হাই কানু ওরফে উনি কানু নামে সমাদৃত এলাকায়। এখন এই যে মুক্তিযোদ্ধা, একজন বীর মুক্তিযোদ্ধা, ইনি শুধুমাত্র সাধারণ বীর মুক্তিযোদ্ধা নয়, ইনি একজন বীর প্রতীক, খেতাবপ্রাপ্ত, সাধারণ মুক্তিযোদ্ধা নয়। তাহলে এত যার রক্তে স্বাধীন করার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, একজন মানুষকে তিনি, আমি এক সেকেন্ডের জন্য মানলাম যে তিনি হয়তো বড় কোনো অপরাধ ভুল ভ্রান্তিতে মানুষ করেই ফেলে, অবশ্যই করে ফেলে। আর এটাও আমি জানি যে অপরাধীর কোনো ধর্ম নেই, কিন্তু আপনার এই দেশ স্বাধীনের ক্ষেত্রে তার তো অবশ্যই কন্ট্রিবিউশন রয়েছিল। কিন্তু বিষয়টি এমন হয়েছে যে তিনি কোনো অপরাধ করেছে কিনা সেটা অনেক আগের, কিন্তু এমন কোনো অপরাধ তিনি করেনি যে তাকে জুতার গলায় দিতে হবে, এমন কোনো অপরাধ তিনি করেনি। বিষয়টা হয় সূত্রপাত হয় ২০০৮ সালে নির্বাচনকে কেন্দ্র করে ওই নির্বাচন অফিসে আব্দুল্লাহ হাই এবং পার্শ্ববর্তী আরেকজন অভিযুক্ত যে আব্দুল হাই মুক্তিযোদ্ধা এবং আরেকজন, এই দুজনের মধ্যে কিন্তু আবুল কাশেম, এই দুজনের মধ্যে কিন্তু একটা বিরোধ, পারিবারিক বিরোধ চলে এবং ওই হেনস্থার একটা শিকার তিনি করেছে, মানে অভিযুক্ত আরেকজন বলছেন যে বীর মুক্তিযোদ্ধা কানু ইনি কিন্তু তাকে হ্যারাসমেন্ট করেছিল ওই নির্বাচনের সময়। আর এই যেহেতু পূর্ব শত্রুতার জের, এই যে ২০০৮ সাল থেকে দীর্ঘ বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাসীন দল ২০২৪ সাল পর্যন্ত হিউজ একটা টাইম তারা ক্ষমতার মসনদে বসে গেছে এবং এই যেহেতু ক্ষমতার থেকে এখন আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত, তার মানে পাওয়ার তাদেরকে এই পাওয়ার বলে এই সেই পূর্ব শত্রুতার জের ধরে এখন সে প্রতিশোধ আকারের এরকম নিচ্ছে। বিষয়টা এরকম হয়েছে। তো আমার পার্সোনাল যে একটা বিবাদ, এটার সাথে একজন বীর মুক্তিযোদ্ধার সম্মানের প্রশ্ন জড়িয়ে আছে। আমি কেন আমার এই ব্যক্তিগত ক্ষোভ আমি তাকে পার্সোনালি মানে প্রকাশ্যে পাবলিকলি দেখিয়ে তার মান ক্ষুণ্ণ করব কেন?
সবচেয়ে মূল কথা আমার অবাক লেগেছে বিষয়টা যে ঠিক আছে তাদের দুইজনের মধ্যে একটা বিবাদ রয়েছে, কিন্তু আর মানুষজন কোথায় ছিল? চৌদ্দগ্রামে তো আর দুইজন মানুষ না, হিউজ একটা উপজেলার মধ্যে, এই যে কুমিল্লার মধ্যে তৃতীয় বৃহত্তম উপজেলা হচ্ছে চৌদ্দগ্রাম উপজেলা। তো এই যে তৃতীয় বৃহত্তম উপজেলা এবং বাংলাদেশের সমাদৃত একটি উপজেলা, সেই উপজেলার এবং ধারণা করে বাংলাদেশের সবচেয়ে বেশি সংখ্যক মুক্তিযোদ্ধা রয়েছে বীর প্রতীকপ্রাপ্ত কুমিল্লা চৌদ্দগ্রামে। তাহলে এই বাকি মুক্তিযোদ্ধারা কোথায় ছিল? এক নম্বর। দুই নম্বর হচ্ছে এইখানে যারা স্থানীয়, তাকে একটা নির্দিষ্ট জায়গাটা হাই স্কুলের সামনে তাকে হেনস্থা করা হয়, ওখান থেকে সূত্রপাত হয়, সারা গ্রাম তাকে জুতার গলা পরিয়ে ঘোরানো হয়। এটা তো কোনো সভ্য সংস্কৃতি সম্পন্ন স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের পরিচয় হতে পারে না। সব মূল কথা হচ্ছে আমি এখানে সাংগঠনিকভাবে বা প্রশাসনিকভাবে কাউকে চাপ দিচ্ছি না, আমি এখানে অভিযুক্ত করছি সে সকল ব্যক্তিদেরকে যারা এই ওই এলাকার অধিবাসী যারা ছিল, তারা কোথায় ছিল এই ঘটনা করা যখন ঘটেছিল, বা ব্যক্তিগত শত্রুতার জের ধরে একজন মুক্তিযোদ্ধা যার গায়ে মুক্তিযোদ্ধার চেতনা, রক্ত, দেশপ্রেম, তাকে কেন হেনস্থা করা হলো? শুধু সাধারণ হেনস্থা করলে হয়, একটা মুক্তিযোদ্ধার গলায় যখন জুতার বাড়ি দেওয়া হয়েছে, তার গলায় যখন জুতার মালা পরানো হয়েছে, তখন এই দেশের বাকি যে 30 লক্ষ শহীদ তাদের আত্মাকে কাঁপছে। 30 লক্ষ শহীদ যে জীবন দিয়েছে এই দেশকে, দেশমাতৃকাকে মুক্ত করার জন্য, তাদের হৃদয় হৃদয় নড়েছে যে একজন মুক্তিযোদ্ধার গলায় যখন জুতার বাড়ি দেওয়া হয়েছে, তার গলায় যখন জুতার মালা পরিয়ে দেওয়া হয়েছে, কেন করা হলো এটা? এই হ্যারাসমেন্টের এ দায় কে নেবে? তার যে ডিফেমেশন, তার যে মানহানি করা হলো, এ দায় কে নেবে? প্রশাসনকে জানানোর পরেও কিন্তু প্রশাসন এটার বিরুদ্ধে কঠোর একটা ব্যবস্থা নেয়নি। কেন? স্ট্যান্ড কেন নেয়নি? প্রশাসন নেবে না কেন? জাতির সূর্য সন্তান নেবে না, এটা তো বাঞ্ছনীয় অবশ্যই। এক জাতির সূর্য সন্তানের গলায় যখন জুতার রশি ঝুলেছে, সমস্ত দেশের মানুষের গলায় জুতার বাড়ি পড়েছে, জুতার মালা পড়েছে। একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমার ব্যক্তিগত মতামত কেন, প্রত্যেকটি ব্যক্তিগত নাগরিকের একই মতামত হওয়া উচিত। কেন হবে? এই দেশমাতৃকে যুদ্ধ করেছে তিনি। সব মিলিয়ে আব্দুল্লাহ হাই কানু, তার সাথে ব্যক্তিগত বিবাদ ছিল আবুল কাশেমের, এবং এই ঘটনায় অভিযুক্ত পাঁচজনের মধ্যে কিন্তু তিনজন অন্য একটি রাজনৈতিক, বিশেষ রাজনৈতিক দলের পরিপন্থী, এটাও জানা গিয়েছে। এবং পাঁচজনকে আটক করা হয়েছে এবং তারা জবানবন্দি দিয়েছে পুলিশের সামনে এরকম যে আমাদের সাথে তার পারিবারিক শত্রুতা ছিল, সে থেকে আমরা তাকে হ্যারাসমেন্ট করেছি। পারিবারিক শত্রুতা ছিল তাই বলে তাকে এমনভাবে হচ্ছে যে তাকে পারিবারিক শত্রুতা থাকতেই পারে, তার সাথে তুমি মারামারি করো বা যেখানে করো, তার বাসায় নিয়ে করো বা তার এলাকায় নিয়ে করো, তুমি তাকে মুক্তিযোদ্ধা, তাকে ওখানে তুমি নিয়ে আসছো মুক্তিযোদ্ধা বলেই, তাহলে তুমি অপমান তো তাকে করো না, তুমি সে মুক্তিযোদ্ধা তাকে অপমান করেছো এখানে। বিষয়টা তো এমন হলো, যদি পারিবারিক শত্রুতা থাকতোই তাহলে মারামারি হয়, এরকম কলহ হয়, সেই ব্যক্তিগত জের ধরে হবে, কিন্তু তুমি সে মুক্তিযোদ্ধা তার ট্যাগ ব্যবহার করে কেন করা হলো এটা? এটা প্রশাসন জবাব চাই, সাধারণ মানুষ সবাই জবাব চায়। এবং কুমিল্লায় বিক্ষুব্ধ জনতা সবাই কিন্তু এর পক্ষে অবস্থান করছে যে সে এইখানে যখন হচ্ছে তাকে এই যে ডিফেম করা হলো যে তিনি নাকি একটা খুনের অভিযুক্ত আসামি, তিনি নাকি খুনি ছিল, এবং প্রশাসন বলছে না তিনি কোনো খুনি ছিল না, তার এরকম কোনো রেকর্ড আমরা দেখি নাই, এবং তবে তার সাথে ব্যক্তিগত একজনের পার্সোনাল যে অ্যাফেয়ার্স খারাপ ছিল এটাই ছিল, কিন্তু খুনের কোনো ক্লেম তার বিরুদ্ধে নাই। কিন্তু এখানে যে পাঁচজন আসামি তারা ডিরেক্টলি এরকম বলছে, এবং আরো কয়েকজন তাদের সাথে গ্রামবাসীরা বলছে যে তিনি নাকি খুনের আসামি ছিল। এটা রাবিশ কথাবার্তা। কেন একজন মুক্তিযোদ্ধার এগেনস্ট একজন যার রক্তে দেশপ্রেম, সে তার বিরুদ্ধে এরকম ডিফেম দেওয়ার আগে আপনার জাস্টিফাই করা দরকার ছিল না যে সে আসলে খুনি কিনা? কিসের খুনি? যখন তারা ফেসে গেছে তখন তাকে ট্যাগ দেওয়া হলো কি যে তিনি নাকি খুনি। এজন্য মানুষজন তাকে আগে থেকে কিছু বলতে পারতো না আওয়ামী লীগের আমলে, এখন আওয়ামী লীগ নাই তাই তাকে বলছে। আবার এদিকে তারা আবার এই কথা স্বীকার করছে যে তার সাথে আমাদের পারিবারিক শত্রুতা ছিল, এজন্য আমরা তাকে হেনস্থার একটা ঘটনা ঘটেছে। তা পারিবারিক শত্রুতা থাকলে তার সাথে এরকম তার মুক্তিযোদ্ধার ট্যাগ নিয়ে, সে তো সাধারণ কানু হিসেবে তার সাথে বিবাদ ছিল, নট মুক্তিযোদ্ধা হিসেবে। তাহলে মুক্তিযোদ্ধা কানুকে কেন ডিফেম করা হলো? এটা কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন। এখন কুমিল্লার বিক্ষুব্ধ জনতা এবং সাধারণ মানুষ যারা সচেতন প্রিয় নাগরিক রয়েছে কুমিল্লায়, তারা কিন্তু রাজপথে নেমেছেন। তারা কিন্তু সবাই সর্বমহলে এখন কিন্তু একটা ধিক্কার পড়ে গিয়েছে, দেশে কি হচ্ছে এটা। এই বিষয়টা প্রশাসন কিন্তু তাদেরকে অ্যারেস্ট করেছে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং কঠোরভাবে আইনানুগ ব্যবস্থা যেন নেয়। জনগণ আজকে র্যালি করেছে, গতকাল র্যালি করেছে মানুষজন, প্রত্যেকের মানুষের কিন্তু অপময় শ্রেণী, কোনো ধর্মগোত্র বা কোনো বিশেষ রাজনৈতিক দল নয়, সবাই একমত এখানে। যারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে, যার ফলে একজন জাতির সূর্য সন্তানের গায়ে যখন নেক্সট টাইম যেন হাত দেওয়ার আগে, এরকম ডিফেম করার আগে, তার মানহানি করার আগে যেন 10 বার তারা ভাবে যে এই স্বাধীন সার্বভৌমত্ব এনেছে তারা, এই কথাটা যেন প্রত্যেকের মাথায় থাকে। যাই হোক, আমাদের সাথে বেশ কয়েকজন যুক্ত রয়েছেন, আমাদের সাথে যারাই যুক্ত রয়েছেন সবাইকে আন্তরিক ভালোবাসা জানাচ্ছি এবং নতুন যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে এসবি নিউজ বিডির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। দর্শক নাই।